আজকে আমার সাথে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা সবাই মিলে যাইতেছি আমার শ্বশুর বাড়ি ঈদের দাওয়াত খেতে। আমার একমাত্র শালী আমাকে বারবার ফোন দিতেছে আর বলতেছে, দুলাভাই তাড়াতাড়ি আসেন, কেন তাড়াতাড়ি আসতেছেন না? আমরা মানে বিকালবেলা যাওয়ার কথা, কিন্তু ও সকালবেলা থেকেই বারবার ফোন দিতেছে। কি আর করার, দশটা না পাঁচটা না একটা মাত্র শালী। তো আমি খুব তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাসায় চলে আসলাম। রেডি টেডি হয়ে আমরা সবাই মিলে রওনা দিয়েছি। তো রাস্তায় এসে দেখি রোডঘাট পুরাই ফাঁকা, কোনো গাড়ি গুড়ি নাই। মাঝে মাঝে দুই একটা গাড়ি যাইতেছে, তাও আবার প্যাসেঞ্জার ভর্তি। দেখুন আমার ছেলেমেয়েরা কি সুন্দরভাবে সেজেছে, আর ওরা খুবই খুশি, নানুর বাড়ি যাবে এই আনন্দে তারা খুবই খুশি। যাই হোক, অনেকক্ষণ পর একটা গাড়ি পেলাম, তো আমরা সবাই গাড়িতে উঠলাম।
এরপর আমরা চলে যেতেছি ঘাটে। এরই মাঝখানে ট্রলারে ওঠার আগে ঘটে গেছে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো ঘটনাটা কি ঘটছে তা আপনাদের সাথে শেয়ার করব। এরকম আমার জীবন আর কখনো হয় নাই, সুতরাং এখান থেকে আপনাদের অনেকের শিক্ষা নেওয়ার কিছু আছে। যাই হোক, ঘটনাটা হচ্ছে কি জানেন, আমরা সবাই গাড়িতে ওঠার পরে আমাদের সাথে একটা ব্যাগ ছিল। ওই ব্যাগের মধ্যে মোবাইল, তারপরে টাকা পয়সা অনেক কিছু ছিল। আবার আমার অনেক জরুরি জরুরি কিছু কাগজ ছিল এবং আমার ভিডিও করার ইনস্ট্রুমেন্টগুলো সব ওই ব্যাগের মধ্যেই ছিল। আমরা যখন ট্রলারে উঠে যেতেছি, তো আমাদের যে ট্রলারের গাড়ির ড্রাইভার, সে আবার আমার সম্পর্কে ভাতিজা, তো আমাকে ডাকতেছে, কাকা কাকা আপনাকে ব্যাগ রেখে গেছেন গা। পরে ও আমাকে ব্যাগটা দিয়ে গেছে। যাই হোক, এখানে হচ্ছে বিষয়টা হলো কি, আমরা যদি এই ব্যাগ জুলে অন্য যে কোথাও রেখে যেতাম হয়তো বা পেতাম না। যাই হোক, পরিচিত গাড়িতে উঠছি, তাই ও আমাদেরকে ডেকে দিয়ে দিছে। তো এখান থেকে আমি একটা বড় ধরনের লস থেকে বেঁচে গেছি। যাই হোক, তারপরে ট্রলারে উঠলাম, ট্রলার পার হলাম। পার হওয়ার পরে এখানে এসে শ্বশুরবাড়ি যাব, খালি হাত থেকে যাওয়া যায়, তাই কিছু ফল ফ্রুটস নিয়ে নিলাম। তো এখানে ফল ফ্রুটস নিয়ে তো আমরা আবার একটা অটো রিজার্ভ করছি। তো অটো রিজার্ভে ওঠার পরে অটো আমাদেরকে নিয়ে যাইতেছে আমাদের শ্বশুরবাড়ির এলাকায়। তো ওই তো কাছাকাছি প্রায় আমরা এই চলে যেতেছি। তো এই যে আপনারা যে আমাদের ভিডিওটা দেখলেন, যা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি সুন্দর লাগে অবশ্যই জানাবেন, আর যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় তাও জানাবেন, এখান থেকে আমরা সংশোধন করে নেব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।